রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের দুরাশা। গল্পটি তিনটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। দার্জিলিংয়ে গিয়া দেখিলাম মেঘে বৃষ্টিতে দশ দিক আচ্ছন্ন। ঘরের বাহির হইতে ইচ্ছা হয় না, ঘরের মধ্যে থাকিতেও আরও অনিচ্ছা জন্মে। হোটেলে প্রাতঃকালে আহার সমাধা করিয়া পায়ে মোটা বুট এবং আপাদমস্তক ম্যাকিনটশ পরিয়া বেড়াইতে বাহির হইয়াছি। ক্ষণে ক্ষণে টিপটিপ করিয়া বৃষ্টি পড়িতেছে এবং সর্বত্র ঘন মেঘের কুচ্ছটিকায় মনে হইতেছে যেন বিধাতা হিমালয় পর্বত শুদ্ধ সমস্ত বিশ্বচিত্র রবার দিয়া ঘষিয়া ঘষিয়া মুছিয়া ফেলিবার উপক্রম করিয়াছে। জনশূন্য ক্যালকাটা রোডে একাকী পদচারণা করিতে করিতে ভাবিতেছিলাম, অবলম্বনহীন মেঘরাজ্যে আর তো ভালো লাগে না। শব্দ স্পর্শ রূপময়ী বিচিত্র ধরণী মাতাকে পুনরায় পাঁচ ইন্দ্রিয় দ্বারা পাঁচ রকমে আঁকড়াইয়া ধরিবার জন্য প্রাণ আকুল হইয়া উঠিয়াছে। এমন সময় অনতিদূরে রমণীকণ্ঠের সকরুণ রোদন গুঞ্জনধ্বনি শুনিতে পাইলাম। রোগ শোক সংকুল সংসারে রোদনধ্বনিটা কিছুই বিচিত্র নহে। অন্যত্র অন্য সময় হইলে ফিরিয়া চাহিতাম কিনা সন্দেহ, কিন্তু এই অসীম মেঘরাজ্যের মধ্যে সে রোদন সমস্ত লুপ্ত জগতের একমাত্র রোদনের মতো আমার কানে আসিয়া প্রবেশ করিল। তাহাকে তুচ্ছ বলিয়া মনে হইল না। শব্দ লক্ষ্য করিয়া নিকটে গিয়া দেখিলাম গৈরিক বসনাবৃতা নারী, তাহার মস্তকে স্বর্ণপিস জটাভার চূড়া আকারে আবদ্ধ। পথপ্রান্তে শিলাখণ্ডের উপর বসিয়া মৃদুস্বরে ক্রন্দন করিতেছে। তাহা সদ্য শোকের বিলাপ নহে, বহুদিন সঞ্চিত নিঃশব্দ শ্রান্তি ও অবসাদ আজ মেঘান্ধকার নির্জনতার ভারে ভাঙিয়া উচ্ছ্বসিত হইয়া পড়িতেছে। মনে মনে ভাবিলাম, এ বেশ হইল, ঠিক যেন ঘর গড়া গল্পের মতো আরম্ভ হইল। পর্বতশৃঙ্গে সন্ন্যাসিনী বসিয়া কাঁদিতেছে, ইহা যে কখনো চর্মচক্ষে দেখিব এমন আশা কস্মিনকালে ছিল না। মেয়েটি কোন জাত ঠাহর হইল না। সদয় হিন্দি ভাষায় জিজ্ঞাসা করিলাম, কে তুমি, তোমার কি হইয়াছে? প্রথমে উত্তর দিল না। মেঘের মধ্যে হইতে সজল দীপ্ত নেত্রে আমাকে একবার দেখিয়া লইল। আমি আবার কহিলাম, আমাকে ভয় করিও না, আমি ভদ্রলোক।
শুনিয়া সে হাসিয়া খাস হিন্দুস্তানিতে বলিয়া উঠিল, বহুদিন হইতে ভয় ডরের মাথা খাইয়া বসিয়া আছি, লজ্জা সরমও নাই। বাবুজি, এক সময় আমি যে জেনানায় ছিলাম সেখানে আমার সহোদর ভাইকে প্রবেশ করিতে হইলেও অনুমতি লইতে হইত। বিশ্ব সংসারে আমার পর্দা নাই। প্রথমটা একটু রাগ হইল, আমার চালচলন সমস্তই সাহেবী, কিন্তু এই হতভাগিনী বিনা দ্বিধায় আমাকে বাবুজি সম্বোধন করে কেন? ভাবিলাম এইখানেই আমার উপন্যাস শেষ করিয়া সিগারেটের ধোঁয়া উড়াইয়া উদ্যতনাশা সাহেবিয়ানা রেলগাড়ির মতো সশব্দে সবেগে সদর্পে প্রস্থান করি। অবশেষে কৌতূহল জয়লাভ করিল। আমি কিছু উচ্চভাব ধারণ করিয়া বক্রগ্রীবায় জিজ্ঞাসা করিলাম, তোমাকে কিছু সাহায্য করিতে পারি? তোমার কোনো প্রার্থনা আছে? সে স্থিরভাবে আমার মুখের দিকে চাহিল এবং ক্ষণকাল পরে সংক্ষেপে উত্তর করিল, আমি বদ্রায়নের নবাব গোলাম কাদের খাঁর পুত্রী। বদ্রায়ন কোন মুল্লুকে এবং নবাব গোলাম কাদের খাঁ কোন নবাব এবং তাহার কন্যা যে কি দুঃখে সন্ন্যাসিনী বেশে দার্জিলিংয়ে ক্যালকাটা রোডের ধারে বসিয়া কাঁদিতে পারে, আমি তাহার বিন্দু বিসর্গ জানি না এবং বিশ্বাসও করি না। কিন্তু ভাবিলাম রসভঙ্গ করিব না, গল্পটি দিব্য জমিয়া আসিতেছে। তৎক্ষণাৎ সুগম্ভীর মুখে সুদীর্ঘ সেলাম করিয়া কহিলাম, বিবি সাহেব, মাপ করো, তোমাকে চিনিতে পারি নাই। চিনিতে না পারিবার অনেকগুলি যুক্তিসঙ্গত কারণ ছিল। তাহার মধ্যে সর্বপ্রধান কারণ তাহাকে পূর্বে কস্মিনকালে দেখি নাই। তাহার উপর এমনই কুয়াশা যে নিজের হাত পা কয়খানি চিনিয়া লওয়া দুঃসাধ্য। বিবি সাহেবও আমার অপরাধ লইলেন না এবং সন্তুষ্ট কণ্ঠে দক্ষিণ হস্তের ইঙ্গিতে স্বতন্ত্র শিলাখণ্ড নির্দেশ করিয়া আমাকে অনুমতি করিলেন বৈঠিয়ে। দেখিলাম রমণীটির আদেশ করিবার ক্ষমতা আছে। আমি তাহার নিকট হইতে সেই সিক্ত শৈবালাচ্ছন্ন কঠিন বন্ধুর শিলাখণ্ডতলে আসন গ্রহণের সম্মতি প্রাপ্ত হইয়া এক অভাবনীয় সম্মান লাভ করিলাম। বদ্রায়নের গোলাম কাদের খাঁর পুত্রী নূর উন্নিশা বা মেহের উন্নিশা বা নূর উলমুলুক আমাকে দার্জিলিংয়ে ক্যালকাটা রোডের ধারে তাহার অনতিদূরবর্তী অনতি উচ্চ পঙ্কিল আসনে বসিবার অধিকার দিয়াছে। হোটেল হইতে ম্যাকিনটশ পরিয়া বাহির হইবার সময় এমন সুমহৎ সম্ভাবনা আমার স্বপ্নেরও অগোচর ছিল।
হিমালয় বক্ষে শিলাতলে একান্তে দুইটি পান্থ নরনারীর রহস্যালাপ কাহিনী সহসা সদ্য সম্পূর্ণ কবুষ্ণ কাব্যকথার মতো শুনিতে হয়। পাঠকের হৃদয় মধ্যে দূরাগত নির্জন গিরিকন্দরের নির্ঝর প্রপাতধ্বনি এবং কালিদাস রচিত মেঘদূত কুমার সম্ভবের বিচিত্র সঙ্গীত মর্মর জাগ্রত হইয়া উঠিতে থাকে। তথাপি একথা সকলকেই স্বীকার করিতে হইবে যে বুট এবং ম্যাকিনটশ পরিয়া ক্যালকাটা রোডের ধারে কর্দমাসনে এক দিনবেশিনী হিন্দুস্থানি রমণীর সহিত একত্র উপবেশন পূর্বক সম্পূর্ণ আত্মগৌরব অক্ষুণ্ণভাবে অনুভব করিতে পারে এমন নব্যবঙ্গ অতি অল্পই আছে। কিন্তু সেদিন ঘনঘোর বাষ্পে দশ দিক আবৃত ছিল। সংসারের নিকট চক্ষু লজ্জা রাখিবার কোনো বিষয় কোথাও ছিল না। কেবল অনন্ত মেঘরাজ্যের মধ্যে বদ্রায়নের নবাব গোলাম কাদের খাঁর পুত্রী এবং আমি, এক নববিকশিত বাঙালি সাহেব, দুইজনে দুইখানি প্রস্তরের ওপর বিশ্বজগতে দুই খণ্ড প্রলয়াবশেষের ন্যায় অবশিষ্ট ছিলাম। এই বিসদৃশ সম্মিলনের পরম পরিহাস কেবল আমাদের অদৃষ্টের গোচর ছিল, কাহারও দৃষ্টিগোচর ছিল না। আমি কহিলাম, বিবি সাহেব, তোমার এ হাল কে করিল? বদ্রায়ণ কুমারী কপালে করাঘাত করিলেন, কহিলেন, কে এ সমস্ত করায় তা আমি কি জানি? এত বড় প্রস্তরময় কঠিন হিমালয়কে কে সামান্য বাষ্পের মেঘে অন্তরাল করিয়াছে? আমি কোনরূপ দার্শনিক তর্ক না তুলিয়া সমস্ত স্বীকার করিয়া লইলাম। কহিলাম, তা বটে, অদৃষ্টের রহস্য কে জানে, আমরা তো কীটমাত্র। তর্ক তুলিলাম। বিবি সাহেবকে আমি এত সহজে নিষ্কৃতি দিতাম না, কিন্তু আমার ভাষায় কুলাইত না। দারোয়ান এবং বেয়ারাদের সংসর্গে যেটুকু হিন্দি অভ্যস্ত হইয়াছে, তাহাতে ক্যালকাটা রোডের ধারে বসিয়া বদ্রায়নের অথবা অন্য কোনো স্থানের কোনো নবাব পুত্রীর সহিত অদৃষ্টবাদ ও স্বাধীন ইচ্ছাবাদ সম্বন্ধে সুস্পষ্টভাবে আলোচনা করা আমার পক্ষে অসম্ভব হইত। বিবি সাহেব কহিলেন, আমার জীবনের আশ্চর্য কাহিনী অদ্যই পরিসমাপ্ত হইয়াছে, যদি ফরমায়েশ করেন তো বলি। আমি শশব্যস্ত হইয়া কহিলাম, বিলক্ষণ, ফরমায়েশ কিসের? যদি অনুগ্রহ করেন তো শুনিয়া শ্রবণ সার্থক হইবে।
কেহ না মনে করেন আমি ঠিক এই কথাগুলি এমনইভাবে হিন্দুস্তানি ভাষায় বলিয়াছিলাম। বলিবার ইচ্ছে ছিল, কিন্তু সামর্থ্য ছিল না। বিবি সাহেব যখন কথা কহিতেছিলেন, আমার মনে হইতেছিল যেন শিশির স্নাত স্বর্ণশীর্ষ স্নিগ্ধ শ্যামল শস্যক্ষেত্রের উপর দিয়া প্রভাতের মন্দ মধুর বায়ু হিল্লোলিত হইয়া যাইতেছে। তাহার পদে পদে এমন সহজ নম্রতা, এমন সৌন্দর্য, এমন বাক্যের অবারিত প্রবাহ। আর আমি অতি সংক্ষেপে খণ্ড খণ্ডভাবে বর্বরের মতো সোজা সোজা উত্তর দিতেছিলাম। ভাষায় সেরূপ সুসম্পূর্ণ অবিচ্ছিন্ন সহজ শিষ্টতা আমার কোনো কালে জানা ছিল না। বিবি সাহেবের সহিত কথা কইবার সময় এই প্রথম নিজের আচরণের দীনতা পদে পদে অনুভব করিতে লাগিলাম। তিনি কহিলেন, আমার পিতৃকুলে দিল্লির সম্রাট বংশের রক্ত প্রবাহিত ছিল। সেই কুলগর্ব রক্ষা করিতে গিয়া আমার উপযুক্ত পাত্রের সন্ধান পাওয়া দুঃসাধ্য হইয়াছিল। লখনৌর নবাবের সহিত আমার সম্বন্ধের প্রস্তাব আসিয়াছিল। পিতা ইতস্তত করিতেছিলেন। এমন সময় দাঁতে টোটা কাটা লইয়া সিপাহী লোকের সহিত সরকার বাহাদুরের লড়াই বাধিল। কামানের ধোঁয়ায় হিন্দুস্থান অন্ধকার হইয়া গেল। স্ত্রীকণ্ঠে বিশেষ সম্ভ্রান্ত মহিলার মুখে হিন্দুস্থানি কখনো শুনি নাই। শুনিয়া স্পষ্ট বুঝিতে পারিলাম এই ভাষা আমিরের ভাষা, এ যেদিনের ভাষা সেদিন আর নাই। আজ রেলওয়ে টেলিগ্রাফে কাজের ভিড়ে আভিজাত্যের বিলোপ সমস্তই যেন হ্রস্ব খর্ব নিরলঙ্কার হইয়া গেছে। নবাবজাদির ভাষা মাত্র শুনিয়া সেই ইংরাজ রচিত আধুনিক শৈলনগরী দার্জিলিংয়ের ঘন কুজ্জটিকা জালের মধ্যে আমার মনশ্চক্ষের সম্মুখে মোগল সম্রাটের মানসপুরী মায়াবলে জাগিয়া উঠিতে লাগিল। শ্বেতপ্রস্তর রচিত বড় বড় অভ্রভেদী সৌধশ্রেণী, পথে লম্বপুচ্ছ অশ্বপৃষ্ঠে মছলন্দের সাজ, হস্তিপৃষ্ঠে স্বর্ণঝালর খচিত হাওদা, পুরবাসিগণের মস্তকে বিচিত্র বর্ণের উষ্ণীষ, শালের রেশমের মসলিনের প্রচুর প্রসর জামা পায়জামা, কোমর বন্ধে বক্র তরবারি, জরি জুতোর অগ্রভাগে বক্র শীর্ষ, সুদীর্ঘ অবসর, সুলম্ব পরিচ্ছদ, সুপ্রচুর শিষ্টাচার।
নবাব পুত্রী কহিলেন, আমাদের কেল্লা যমুনার তীরে। আমাদের ফৌজের অধিনায়ক ছিল একজন হিন্দু ব্রাহ্মণ, তাহার নাম ছিল কেশরলাল। রমণী এই কেশরলাল শব্দটির ওপর তাহার নারীকণ্ঠের সমস্ত সঙ্গীত যেন একেবারে এক মুহূর্তে উপুড় করিয়া ঢালিয়া দিল। আমি ছড়িটা ভূমিতে রাখিয়া নড়িয়া চড়িয়া খাড়া হইয়া বসিলাম। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।